Ikaw ang binibini na ninanais ko. Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo.
আসসালামু আলাইকুম guys, welcome back to the my new blog. So guys, দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি কোথায়? হ্যাঁ গাইস, আজকে চলে এসেছি বাজারে। তো তিন চারজন মিলে চলে এসেছি বাজারে। তো দেখতে অনেকদিন ধরে ভাবতেছিলাম যে রুমটা হালকা পাতলা একটু মানে রুম সেট আপ দিব আর কি। তো দেখতেছেন যে চলে আসছি বাজারে লাইট নেওয়ার জন্য। তো লাইটটা দেখলাম অনেক ভালো, যে চেকিং করে দিয়েছিল। আর সাথে নিয়েছিলাম আরও অনেক কিছু ফুল, তারপর মানে মাল্টিপ্লাগ আরও অনেক কিছু আছে তো নিয়েছি। তো ফাইনালি যেটার জন্য অনেক দিন অপেক্ষা করছি অর্ডার দিয়ে, তো এটা হচ্ছে আমার নামের ইয়ে আর কি। তো এটা ফাইনালি অনেক দিন পরে অর্ডারটা চলে আসছে। তো সবাই দেখতেছেন আনবক্সিং করতেছি, দেখতেছেন এই যে আমার নামের অক্ষর। তো ফাইনালি চলে আসছে। তো দেখতেছেন অনেক সুন্দর লাগছে এটা। তো ডিজাইনটা অনেক ভালো ছিল, কোয়ালিটি অনেক ভালো ছিল। আমি এটা নিয়েছি ফেসবুক পেজ বিডি বিতান থেকে। তো ফাইনালি এটাকে লাইটে লাগিয়ে নিলাম। তো দেখতেছেন কত সুন্দর দেখাইতেছে।
গাইস, আজকে কি করবো আমরা?
Room set up.
আজকে আমরা গাইস রুম সেটআপ দেবো।
একটা কথা কি জানে, তার লগে চলে যে 2-3 বছর হয়েছে, 3 বছরের ভিতরে আজকে তার ঘর আইছে।
আমার ঘরে কেউ আইবে?
For the first time.
কেউ আয় না আমার ঘরে।
এত চিন্তা এত বউ ছাড়া কারো ঢুকতে দেবো না।
বুঝছেন?
বিপদে পড়ে আমরা ঢুকতে দিয়েছি।
হ্যাঁ, খালি রুম সেটআপ দিব, বুঝছেন? এন্ড কামাই করি, একটিও কামাই করি না, কিন্তু রুম সেটআপ দিতে আছি। খালি আপনার ঘরে ভালো ভালো ভিডিও দেওয়ার কি রে?
Yes.
মিছা কথা লাভ নাই।
বন্ধু, আমি সেই কি এত ভিডিও করো?
অবশ্যই।
হ্যাঁ, কবে এরকম একটা রুম হবে আমার?
এমনি রুম সেটআপ করতেছি, 100% থেকে 30% হলো নিজের ইনকাম আছে।
আমি তো থাই মনে কর ওই গরু গরু থাই তো, ওই রকম কোনো সময় দিই না।
আমার আগে তার রুম সেটআপ করা আছে।
আসসালামু আলাইকুম ভাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই, কত বড় রুম ভাই।
আরে কি
বলার মতন ভাষা তো আমার পক্ষে নাই।
আচ্ছা, তো এবার দেখেন রুম।
গাইস, এই হাওয়ার ভিতর তো বলে টিয়া নেই, কত কিছু কিনা আছে দেন, প্রথম ফাটানো ফুল multiply. Oh my God, oh my God, এটা 8 জিবি লাইট, যাতে কালার হবে 16টা। দেখতে পাচ্ছেন আপনারা? দেখাও আমাকে, দেখো এই যে এই মাল্টি লাইটটা, হ্যাঁ 8 জিবি লাইট, এটা রুমটা পুরো অস্থির বানাই দিব।
তো দেখতে পারতেছেন অনেক বক বক করলাম।
আচ্ছা তাড়াতাড়ি।
তো ফাইনালি এবার সেট আপ করা শুরু করে দিয়েছে। তো আপনি দেখতেছেন মানে মারুফে অসুস্থ করে সব লাগানো শুরু করে দিয়েছে আর কি। আর ক্যামেরা ছিল হানিফে, আর আমি এদিকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আর আস্তে আস্তে করে সুন্দর করে দেওয়ালে
Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko.
Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking
তো ফাইনালি লাইট লাগান শেষ। এবার আমার নামের অক্ষরটা সুন্দর করে লাগাইতে হইব, যেহেতু এটা দেওয়ালের ভিতর লাগাইতে হইব, পড়লে কিন্তু এটা ফাইটে যেতে পারে। তো সুন্দর করে লাগাইতেছিল মাপ টাপ দিয়া, তো অনেক সুন্দর করে লাগাইতেছিল, দেখতেছেন মানে ইঞ্জিনিয়ারের মতো আর কি, মাপ টাপ দিয়ে সবকিছু লাগাইতেছিল। তো ফাইনালি দেখতেছেন মানে লাগানোর কাজ শেষ আর কি। তো দেখতেছেন নাটগুলো লাগাইতেছিল। তারপর কি এবার দেখবো লাইনম্যান লাগায় কি অবস্থা আর কি। তো দেখতেছেন ফুল রুমের সেট আপ তো এখন দেওয়া হয়ে যাবে তো কাছাকাছি। তো দেখতেছেন লাইটিং সেট আপ হয়ে গেছে।
buhay na ito. Ikaw ang binibini na ninanais ko, binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo.
তো ফাইনালি নাম আর লাইট সেট আপ ডান। এবার হচ্ছে ফুলের যে তোড়াটা আছে তো ওইটা লাগানোর পালা। তো দেখতেছেন আস্তে আস্তে করে ওইটা সেট আপ করে লাইতেছিল। তো ফাইনালি এটা লাগানোর পরে আমাদের রুম সেট আপ শেষ। তো দেখতেছেন।
Buhay na ito. Sa ibang habang buhay na ito. Sa ibang habang buhay na ito.